হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমার বিবাহবার্ষিকী উপলক্ষে সবাই মিলে আমার ঘরটাকে ডেকোরেশন করছে বেলুন দিয়ে। বিবাহবার্ষিকী করার ইচ্ছে ছিল না, বাট সবাই যখন বলছে যে করতেই হবে বিবাহবার্ষিকী, তো ফাইনালি ডিসিশন নিয়ে নিলাম না এবছর বিবাহবার্ষিকীটা করব। তো সব যারা মিলে আনন্দ ফুর্তি করে আমার বিবাহবার্ষিকীটা আয়োজন করা হলো। এক যা পোলাও, আরেক যা মাংস রান্না, আরেক যা চাটনি রান্না, এরকম সবাই হাতে হাত মিলে কাজটা কমপ্লিট করা হয়েছিল। তো এইভাবে সবাই মিলে যদি আনন্দ করে হই হুল্লোড় করে কাজকর্ম করা হয় না, তবে দেখবে যে কোনো ছোটো মোটো অনুষ্ঠানগুলো পালন করা যায় যদি সবাই একসাথে আনন্দে থাকা যায়। তো আমার বিবাহবার্ষিকীতে আয়োজন করা হয়েছিল পোলাও, ফুলকপি আলুর রসা, মুরগির মাংস, বেগুনি, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল মিষ্টি। এই তো ছোটো মোটো একটা অনুষ্ঠান যাতে সবাই মিলে আমরা আনন্দ করতে পারি। তো আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে এই বিবাহবার্ষিকীটা মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল যে আমাদের নিজেদের ঘরের লোকরাই খাবে, আর সামনে কয়েকটা বাড়িকে ইনভাইট করেছিলাম, ওই যা হলো। যাই হোক না কেন, এই আনন্দটা না সত্যি একটা স্মৃতি হয়ে থাকার মতো। তো আমার বাপের বাড়ির থেকে আমার দাদারা আসছিল, আমার বৌদিরা আসছিল, তো ওরা ওদেরকেও তোমাদের দেখাচ্ছি ভিডিও করে। আর আমার বর তো ভীষণই লাজুক, তোমরা তো জানোই, দেখো ভিডিওতে ও বিবাহবার্ষিকী কথা শুনে সত্যি ও লজ্জাই পেয়ে যাচ্ছে। তাই আমি ওকে ধরে বেঁধে নিলাম যে দেখো একটু আসো না ক্যামেরার সামনে, বন্ধুরা দেখো আমাদের যে বিবাহবার্ষিকী একসাথে আমরা ভিডিও করছি না, ও লজ্জাই পেয়ে যায়। যাই হোক, ও একটু আগাগোড়াই লাজুক প্রকৃতির। তো এই যে দেখো ছোটো বৌদি ও আসছে এখানে। তো তোমাদের দাদার সাথে একটু রান্নাঘরে গল্প টল্প করেছিলাম। তো এই যে কেক টেক আনা হয়েছে, এগুলো একটু আনন্দ ফুর্তি করে বলা। আর হচ্ছে তোমাদের এখন এখন কেক কাটবো, তো সেই কী কী কেক এনে এনেছি দেখো। এই কেকটা আমি এনেছি, এই কেকটা আমার ভাস্তি দিয়েছে তার কাকাকে। যাই হোক না কেন, এই দেখো ফাইনালি আমি কেক কাটা স্টার্ট করলাম। আমরা তিনজনে, পাশে আমার ছেলে মাঝখানে বসেছে, আর পাশে বাড়ি বাচ্চাটা বসেছিল। তো যাই হোক, সবাই মিলে হ্যাপি অ্যানিভার্সারি বলছে, আমি কেক কাটছি, খুব ভালো লাগছে। আর সত্যি এই দিনটা মানে মানে কি বলবো, এই দিনটা একটা আমাদের জীবনের একটা মূল্যবান দিন ছিল, যেহেতু এই দিনে আমাদের বিয়ে হয়েছিল, তাই দিনটা খুবই স্মরণীয় একটা দিন। তাই কেক কাটা হয়েছে, তো আমরা সবাই সবাইকে কেক খাওয়ালাম। আর এই দিকে দেখো সবাই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে, আর আনন্দ ফুর্তি তো হয়ই। তো যাই হোক না কেন বন্ধুরা, তোমরা বলো তো এরকম ছোটো মোটো একটা বিবাহবার্ষিকী করলে ভালোই লাগে, তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই।